সবাই শুনলাম, কিন্তু শুনে এক কান দিয়ে নিয়ে আরেক কান দিয়ে বের করে আমরা চলে গেলাম এখান থেকে, মানে পিছনে গিয়ে আমরা কাজ করলাম না, তাহলে কিন্তু লাভ নেই। ওই ইংরেজিতে একটা কথা আছে, চ্যারিটি বিগিনস অ্যাট হোম, মানে আমার নিজের থেকেই যে শুদ্ধতা এটা শুরু করতে হবে। তো আপনারা এখানে ওসি সাহেব খুব সুন্দর করে বলেছেন যে আমাদের নিজেদেরকে কনসাস হয়ে, সচেতন হয়ে কাজ করতে হবে। আমাদের ছেলেপেলেরাই আমাদের মানে সমাজের দেখা ইয়াং জেনারেশন যারা আছে তারাই হয়তো ঝামেলা করছে, তারাই হয়তো মাদকাসক্ত হচ্ছে। আমরা নিজেরা যদি ঘরের মধ্যেই সুন্দর করে তাদেরকে সমাধান করতে পারি, কারণ আমরা কেউই কিন্তু চাই না আমার ঘরের একটা ঝগড়া বাইরে কেউ জানুক। আমি উদাহরণ দিয়ে যদি বলি, যে পরিবার হিসেবে যদি নিজের নিজেদেরকে আমরা কাউন্ট করি, আমরা কেউ কিন্তু চাবো না যে আমার ঘরের ঝগড়াটা আমার বাইরে প্রতিবেশী কেউ জানুক। তা আমার এলাকার যে একটা ঝামেলা, আমি চেষ্টা করা উচিত যে এলাকায় যারা লোকাল চেয়ারম্যান, আপনারা নেতৃবৃন্দ যারা আছেন, মুরব্বী যারা আছেন, সমাধান করার। যখন আপনারা ব্যর্থ হচ্ছেন তখন আপনারা আইন আইনের কাছে জানাবেন, জানালে অবশ্যই আমাদের প্রশাসন থেকে এই থানা কাজ করবে, পুলিশ, আমরা তাদেরকে সহায়তা করার জন্য আছি, সেনাবাহিনী। বাট আমার একটা পয়েন্ট এখানে যেটা সবার উদ্দেশ্যে বলবো, যেটা আমি এই মোতায়েন এলাকায় এখানে দেখেছি, শেরপুর জেলার যে আমাদের তিনটা ক্যাম্প আছে, সবগুলো ক্যাম্পে, আমি শেরপুর জেলা সদর ক্যাম্পেই মূলত ছিলাম, এখানে এসেও আমি পাঠাগার গিয়েছিলাম। আমাদের সাধারণ যে জনগণ আছে, কোনো একটা ঝামেলা হলে তথ্য শেয়ার করতে অনীহা প্রকাশ করে লোকজন। আমি এমনও বলতে শুনেছি, লোকজন বলছে আমি জানি কে করেছে কিন্তু আমি বলবো না। তো আমাদেরকে যদি না জানানো হয়, পুলিশকে যদি না জানানো হয়, তাহলে ওনারা কাজ কিভাবে করবেন, আমরা কিভাবে সহায়তা করব? এইটা আমি সবার উদ্দেশ্যে বলবো যে এটা আপনারা নিজের লেভেলে যারা আছেন, আপনাদের সমাজে যারা আছে সবাইকে মোটিভেট করবেন। সে সবার সম্মুখে না হোক, কোনোভাবে যদি আমাদের তথ্যটা শেয়ার করে, হ্যাঁ একজন বলছে বলে যে আমি তার কথা বিশ্বাস করবো বিষয়টা এমন না, আমারও সিস্টেম আছে, আমি ক্রস চেক করবো। বা কেউই বলতে চাচ্ছে না এবং ওপেনলি বলে যাচ্ছে আমি জানি আমি বলবো না, তাহলে তো আমরা আসলে কাজ করতে পারবো না।